মাত্র ডাল আর ডিম দিয়ে এত মজাদার একটি নাস্তা একবার বানিয়ে খেলে তোমরা বারবার খেতে মন চাইবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে আবারও চলে আসলাম।
আমি খুবই অল্প উপকরণ দিয়ে একটা মজাদার নাস্তা বানাবো, এটা তোমাদের মাঝে শেয়ার করব।
ডাল
ডালগুলোকে ভালোভাবে বেছে নিচ্ছি, কোনো পাথর থাকলে এগুলো ফেলে দেব। তারপর নিয়ে নিলাম পানি, পানির মধ্যে ডালগুলোকে দিয়ে ভিজিয়ে রাখবো। ডালগুলোকে আমি দশ পনেরো মিনিটের মতো ভিজিয়ে রাখবো। মসুর ডাল বেশি ভিজিয়ে রাখতে হয় না, এগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। ভালোভাবে ধুয়ে নিলাম, ধুয়ে তারপর একটা ব্লেন্ডার নিয়ে নেব। ব্লেন্ডারের মধ্যে একটা পেস্ট করে নেব, যেন একটু গুটি গুটি থাকে এমন ভাবে পেস্ট করে নেব।
হয়ে গেছে আমার পেস্ট করা। দেখো এমন হবে যেন একটু গুটি গুটি থাকে, একদমই পেস্ট করা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। আর এদিকে নিয়ে নিচ্ছি আমি দুইটি ডিম। ডিমগুলোর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে তারপর ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। অবশ্যই ডিমটাকে আলাদাভাবে ভালোভাবে ফাটিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। জালটা তোমরা যে যেমন খেতে পছন্দ করো এ পরিমাণ দিও। জিরা গুঁড়া, লবণ, সামান্য পরিমাণ লবণ দিয়ে তারপর আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ এগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমি সবগুলো। মিশানো হয়ে গেলে আমি ডিমটা দিয়ে দেব। দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। ডিমটা ডালের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে আমার। দেখো এরকম পাতলা হবে। ডালের যে আমরা বড়া বানাই এটা থেকে এটা একটু পাতলা হবে। তারপর চুলাতে বসিয়ে দিলাম একটা প্যান। তারপর সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তেলটাকে ভালোভাবে গরম করে নিচ্ছি। নিয়ে তারপর যে ডোটা বানাইছি ওইটা দিয়ে দিলাম। দিয়ে এটা নাড়াচাড়া করা লাগে না, এটা নিজে নিজেই ঠিকভাবে বসে যায়। এই সময় চুলাটা একদম মিডিয়াম রাখতে হবে, না হলে উপর দিয়ে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থাকবে। এক পাশ হয়ে গেলে উল্টে দেব। পাশ হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি।
উল্টে দেওয়ার কাজটা সাবধানে করতে হবে, না হলে ভেঙে যাবে। তারপর হয়ে গেছে আমার এটা, দেখো দুই পাশ ভালোভাবে হয়ে গেলে আমি এটা উঠিয়ে একটা প্লেটে রেখে দিয়েছি। তারপর এটা অনেকক্ষণ রেখে দেবে যেন একদম ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা না হলে কাটলে এটা ভেঙে যাবে, অবশ্যই ঠান্ডা করে কাটতে হবে। আমার এটা ঠান্ডা হয়ে গেছে। তারপর তোমরা যার যার পছন্দ মতো একটি সাইজ দিয়ে কেটে নেবা। এটা খেতে একদম মোগলাইয়ের মতো হয়েছে, তারপর মোগলাই থেকেও আরও বেশি মজা হয়েছে। দেখো, দেখে বোঝা যাচ্ছে কতটা মজা হবে।
আমার
আর এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটি লাইক কমেন্ট করে জানাবা।
প্লিজ আর আমার চ্যানেলটি যদি তোমাদের কাছে নতুন হয় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও,
নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন অন করে দিও।
আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।